হ্যাঁ, আমার আব্বু মনে করেন অনেক অনেক কষ্ট করছে যে ঢাকায় আসার পরে আমার এটা ভালো লাগে নাই, কেন আমি তো সারাদিন মাঠেই দৌড়াইতাম। মাস শেষে স্যালারিটা পাইতো, ওই সময় আমার আবদারে ছিল একটা যে বল ব্যাট এরকম। আমার এই আমার এলাকায় সবাই খেলতেই নিত এই কারণে যে আমার বল ব্যাট স্টাম্প এবং বেলও থাকতো।
তানভীর ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এখন এই তপ্ত রোদে অনুশীলন করছেন, খুব বেশি মানুষ নাই।
না, ক্রিকেট তো মাঠেই খেলতে হবে, গরম বৃষ্টি রোদ যাই হোক না কেন, মানে সব কিছুর সাথে অ্যাডজাস্ট করতে হবে। গরমটা ওরকম ম্যাটার করে না, কষ্ট হবে জানি, তাও করতে হবে।
এখন সময়টা অন্তত এই এই মাসটা একটু আপনার অন্যরকম যাচ্ছে, কারণ ন্যাশনাল টিমে ডেবিউ করলেন ওয়ান ডে জার্সিতে, প্রথম ম্যাচটা ভালো যায়নি, সেকেন্ড ম্যাচটাতে একদম মোড় ঘুরিয়ে দিয়েছেন শ্রীলঙ্কার এগেনস্টে।
না, প্রথম ম্যাচ ভালো যায় না এরকম না যে ক্যাপ্টেন মিরাজ ভাই, উনি আমাকে একটা প্ল্যান দিছিল ঢাকায় যখন আমাদের ক্যাম্প হয়েছিল ওই সময়, তানভীর তুমি যদি খেলো তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বা চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে তোমার স্পেল করতে হবে, উইকেট না পাইলেও হবে। তিন তিনটা স্পেল আমাকে দেখাই দিয়েছিল এখানে এখানে যেতে হবে। তাহলে আমি তো পঁয়তাল্লিশ পঞ্চাশের ভিতরেই ছিলাম আলহামদুলিল্লাহ, তাহলে ভালো হয়নি।
আচ্ছা, তাহলে তো অবশ্যই ভালো, ক্যাপ্টেনের প্ল্যান অনুযায়ী যদি করতে পারেন। তো সেকেন্ড ম্যাচে আপনি ফাইফারের ক্লাবের যেই ক্লাবটা আছে সেই ক্লাবে ঢুকে গেছেন, একটা শুরুর দুইটা ওভার খুব একটা আশানুরূপ যায়নি, দুই ওভারে যদি ভুল না করি বাইশ রান, তারপরে যে কামব্যাক পাঁচ পাঁচটা উইকেট, তারপর উনচল্লিশ রানে স্পেল শেষ করা, দলকেও জিতিয়েছেন, সব মিলিয়ে এক্সপিরিয়েন্স কেমন ছিল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, পাঁচ উইকেট পাওয়া তো একটা ভাগ্যের ব্যাপার, ঠিক না? যে সব বলার হ্যাঁ বলারই চাইবে যে পাঁচ উইকেট পাওয়া এবং টিমকে জেতানোর। আমিও চেষ্টা করছি। প্রথম দুই ওভারে যখন বাইশ রান খাইছিলাম তখন মিরাজ ভাই পরের ওভার আমি ভাবছিলাম আমাকে আর বল দিবে না, কারণ অনেক রান দিয়ে দিয়ে ফেলেছি। তারপরে মিরাজ ভাই আবার পরের ওভার বল দিছে এবং তখন আমি মিরাজ ভাইকে ডাক দিছিলাম, ভাই আমি ওই যে কুশাল তো আমাকে মানে চার্জ করতেছিল, অ্যাটাক করতেছিল। কুশাল, আমি মিরাজ ভাইরে বলতেছিলাম ভাই কুশালকে আমি ডিফেন্সিভ বোলিং করি, ওকে এক দিই। কয় না, তুমি ওরে অ্যাটাক করবো, ওরে আউট করবা, ওই অনুযায়ী বোলিং করো। তারপরে ওই অনুযায়ী মনে করেন অ্যাটাক করছি আমি, আলহামদুলিল্লাহ উইকেটটা তখন পাইছিলাম।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
ফাইপারের পর, ফাইপার পাওয়ার পর ড্রেসিং রুমের অ্যাপ্রিসিয়েশনটা কেমন ছিল?
হ্যাঁ সবাই, শান্ত ভাই, লিটন ভাই এবং যা যে সমস্ত সিনিয়র কোচরা ছিল, মানে যারা সালাউদ্দিন স্যার, হ্যাঁ তারা সবাই এসে বলতেছিল ভালো, এটা কন্টিনিউ করবা, আর একটা ম্যাচ হইতেই পারে পাঁচ উইকেট, ঠিক আছে, আবার হত মানে ইয়ে আনন্দ আনন্দিত হয়ে যেও না, হ্যাঁ তোমার এরকম আরও অনেক ম্যাচ জিতে হবে, এইভাবে তুমি প্রস্তুত হও।
তানভীর ভাই, আপনার শুরুর দিনের দিকে যদি আমরা যাই, আপনার বাবা মা দুইজনেই গভর্নমেন্ট জব করে করতেন বা করেন, আপনার আম্মু গভর্নমেন্ট জব করেন, নানির কাছে আপনার থাকা হয়েছে ছোটবেলার বেশিরভাগ। ক্রিকেটের হাতেখড়িটা ওইখানে আপনার ঢাকায় আসবেন, আপনি ক্রিকেটটা খেলবেন, ফ্যামিলির সাপোর্ট পাচ্ছিলেন না, তখনও আপনার নানি আপনাকে আপনার ফ্যামিলিকে পুশ করে আপনাকে ঢাকা পাঠিয়েছেন একটা নির্দিষ্ট টাইমে।
হ্যাঁ, কারণ আমি ছোটবেলা থেকে নানুর কাছেই বেশি বড় হয়েছি। আম্মু জব করছিল, আব্বু ঢাকাতে জব করতেছিল। আমার নানুও মানে গভর্নমেন্ট জবই করে, নানা ভাই নানু দুইজনই। হ্যাঁ, ওনারা যখন মাস শেষে স্যালারিটা পাইতো ওই সময় আমার আবদারে ছিল একটা যে বল ব্যাট এরকম। পরে ওনারা এমন একটা টাইম এরকম হয়েছে যে আমার আর বলতে হইতো না, মাস গেলেই ওনার স্যালারি পাওয়ার সাথে সাথে বাজার থেকে বল ব্যাট নিয়ে আসতো। আর আমার এই আমার এলাকায় সবাই খেলতেই নিত এই কারণে যে আমার বল ব্যাট স্টাম্প এবং বেলও থাকতো। এই কারণে খেলা শেষ আবার আমার একা একা নিয়ে আসা লাগতো। এরকম করতে করতে আস্তে আস্তে তো মোটামুটি বড় হইলাম। তারপরে আমার এসএসসি পরীক্ষা দিলাম। পরে তো আব্বু বলল যে কি করবা এখন, আমি কইছি, আমি তো আব্বুর অনেক ভয় পাইতাম যে আমি কোনো কথা বলতেছিলাম না। পরে আব্বু আমাকে অপশন দিছিল তিনটা যে জেনারেল লাইনে পড়ে এখন ওইরকম লাভ নাই, লাভ নাই মানে জেনারেল লাইনে পড়ে তুমি সাতাশ আঠাশ বছর পর তুমি আবার একটা সরকারি জবের জন্য আবার অনেক দৌড়াদৌড়ি, এর থেকে তুমি টেকনিক্যাল কাজ যেগুলো আছে এগুলো করো। এখন পরে আমার অপশন দিছিল যে ওই যে ডেন্টাল আছে না, ডেন্টাল, তারপরে প্যারামেডিক্যাল, নাইলে পুলিশ, এই তিনটার যে কোনো একটা অপশন নিয়ে আমাকে মানে চুজ করতে বলছিল। তারপরে আমার এটা ভালো লাগে নাই, কারণ আমি তো সারাদিন মাঠেই দৌড়াইতাম। পরে আমি নানুকে বলছি সাহস করে, নানুর কাছে আমি সব কিছু বলতে পারতাম। পরে নানু আবার আব্বুকে বলছে যে ওরে দুইটা বছর সময় দাও, ঢাকায় যাক, যদি কিছু না হয় তারপরে এটা করুক, তুমি যেটা বলো ওইটাই করবে। তারপর তো ঢাকায় আসলাম, এই এসে নানু শেষ। তারপরে ঢাকায় আসার পরে তো একাডেমিতে একটা ভর্তি হলাম সিসিএসে। পরে একাডেমিতে আব্বুও গেছিলো, পরে দুই তিন মাস পর আব্বু গেছে। পরে মানে জিজ্ঞেস করে, গার্ডিয়ানরা জিজ্ঞেস করে না, তখন স্যারেরা বলতেছিল যে হ্যাঁ ভালো কিছু হইতে পারে কিন্তু একটু সময় লাগবে। তারপর থেকে আব্বু আমাকে ওইভাবে মেনটেন করা শুরু করছে যে আত্মবিশ্বাস বলেন, তারপরে মনে করেন যা কিছু প্রয়োজন, মানে আমার আব্বু অনেক কষ্ট করছে যে আমার এই ব্যাপার, মানে আমার ক্রিকেট নিয়ে। সবাই হয়তো বা আমি আগে থেকে নানুর কথা বলতাম, কিন্তু হ্যাঁ আমার আব্বু মনে করেন অনেক অনেক কষ্ট করছে যে ঢাকায় আসার পরে ক্রিকেটটা ক্রিকেটটাকে বোঝানোর জন্য বা ক্রিকেটটাকে ছাড়া যাবে না, ক্রিকেট থেকে ভালো কিছু করা যায়, মানে অনেক অনেক কষ্ট করছে আমার আব্বু আমার জন্য।
তানভীর, আপনার আরও একটা ব্যাপার হচ্ছে, আপনার বাবা আপনাকে যেটা বললেন শুরুর দিকে যে সাতাশ আঠাশ বছরে গিয়ে সরকারি চাকরি, আপনার ওয়ানডে টিমে ডেবিউটা সাতাশ বছর বয়সে হয়েছে। আপনার এইদিকে বাংলাদেশের ক্রিকেটে দেখা যায় এটা কিন্তু সচরাচর দেখা যায় না এত বয়সে ডেবিউ। আরও একটা জিনিস দেখা যায় না, সেটা হচ্ছে বাংলাদেশে পাইপলাইনটা বা ন্যাশনাল টিমে যারা আসেন বেশিরভাগই বয়সভিত্তিক ক্রিকেট খেলে আসেন, আপনি সেখানেও একটু ব্যতিক্রম, আপনি থার্ড ডিভিশন থেকে একজন প্লেয়ার ন্যাশনাল টিমে ডেবিউ করে বলছেন, একটু ব্যতিক্রম কিনা তানভীরের ক্যারিয়ার?
না, আমি তো ওই যে এসএসসি পরীক্ষার পর তখন তো ষোলো সতেরো বছর বয়স, তারপরে একাডেমিতে প্র্যাকটিস, ওইখানে দুই তিনটা বছর চলে যায়, তখন তো আর আন্ডার এইটিন মনে করেন বয়সটা আর থাকে না। তারপরে ওইভাবে আস্তে আস্তে থার্ড ডিভিশন খেলছি। খেলার পরে অনেকে আমার বলতেছিল যে Tanvir age level, age group, মানে এজ লেভেল না, এজ গ্রুপ, এজ গ্রুপ ছাড়া কিন্তু ন্যাশনাল টিমে খেলা ওইভাবে সম্ভব না। অনেক অনেক এরকম অনেকে অনেক কথা বলছে। আমি আমার মতো করেই মনে করেন প্র্যাকটিস করছি। ওই সাইফুল ভাই আমার, উনি আমার নিয়ে অনেক কষ্ট করছে, ঠিক আছে, ওই মানে ধারণার বাইরে যে একটা মানুষ একটা মানুষের চেনে না জানে না, এরা নিয়ে এত কীভাবে এত কষ্ট করে, মানে অনেক কষ্ট করছে উনি। ওই আল্লাহ হয়তো বা কষ্ট করছে, এর ফলটা হয়তো বা একটু দেরিতে হইলেও পাইছি।
বিপিএল আপনি প্রথম খুলনা টাইটান্সে খেলেছেন, সেইখানে নাফিস ইকবালের সাথে একটা আছে, নাফিস ইকবাল আপনার দল পেতে সাহায্য করেছে।
হ্যাঁ, খেলাঘর যখন প্রিমিয়ার লিগে ওঠে তখন কাজী এনাম স্যার, খুলনা টাইটান্সের যে মালিক বা ওনার, উনি আমাদের খেলাঘরেরও মনে করেন একটা ই হয়ে গেছিলো, অনার হয়ে গেছিলো উনি। হ্যাঁ, তখন নাফিস ভাই আমাদের খেলাঘরে আসে। পরে হ্যাঁ, নাফিস ভাই আমাদের মানে দুই বছর খেলছিল উনি, ওই সময় থেকেই নাফিস ভাইয়ের সাথে পরিচয়। হ্যাঁ, ওই বছর আমরা প্রথম খেলাঘরে মানে খেলাঘর প্রিমিয়ার লিগে উঠে। পরে নাফিস ভাই মানে আমার ফার্স্ট ডিভিশন খেলবো আমি, কারণ ওইখানে আমি কিছু টাকা পাবো, এখানে তো আমি প্রথম প্রিমিয়ার লিগ টাকা পাবো না। পরে আমি ওই বছর নয় দশ ম্যাচে মানে দশ ম্যাচে আঠাশ উইকেট পাইছিলাম। পরে আমারে বলতেছে, অনেকেই বলছে যে প্রথম বছর প্রিমিয়ার লিগ, হ্যাঁ তোমার কেউ চেনে না জানে না, তারপরে তুমি প্রথম বছর একটা উইকেট পাইতেই পারো। তারপরে ওই কিছুদিন পরে বিপিএল শুরু। বিপিএল শুরু হওয়ার পরে নাফিস ভাই আমাকে মানে আলাদাভাবে আমার উনি বলে দিছিল যে তোমাকে আমরা নেব কিন্তু মানে ডেকে নিব না, কিন্তু আমরা ভিতরভাবে আলাদাভাবে তোমাকে একটা দুটো অপশন তো রাখবে, ওইখান থেকে নিবে। পরে নাফিস ভাই আমাকে মানে ওই, ওই ভালো বোলিং করার পর নাফিস ভাই আমাকে খুব পছন্দ করছে। তারপরে ওইখান থেকে নাফিস ভাই আমারে চুজ করছে যে বিপিএল এর জন্য।
তারপর হচ্ছে আপনি যেদিন ফাইপার পেলেন, প্লেয়ার অফ the second ম্যাচেই প্লেয়ার অফ the match পেয়ে প্রেস মিটিংয়ে গেলেন, সেখানে নাফিস ভাই আপনার দোভাষী হিসাবে কাজ করেছে, আপনার সাথেই ছিল, কোনো কথা হয়েছে?
না, নাফিস ভাই বলতেছিল তানভীর আমার অনেক ভালো লাগতাছে যে হ্যাঁ আমি তোরে ওই বিপিএল এর সময় মানে খুলনা টাইটান্সের সময় চুজ করছিলাম যে না আমি তোর উপরে যে কনফিডেন্সটা ছিল বা বিশ্বাসটা ছিল যে তুই একটা ভালো মানে ন্যাশনাল টিমে খেলবি বা ওইরকম একটা ব্যাপার যে ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবার সবার আশা পূরণ করতে পারি, বাংলাদেশের জন্য যেন জয় এনে দিতে পারি, ভালো বোলিং করি। সবাই আমার জন্য দোয়া করবেন।